বন্ধ ঘিরে অশান্ত হয়ে উঠল মাথাভাঙা। কোচবিহারের মাথাভাঙায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের bus ভাঙচুর, অভিযুক্ত বিজেপি। যাত্রীবাহী ওই বাসে বিজেপি সমর্থকেরা অতর্কিতে হামলা চালিয়েছে, এমনটাই অভিযোগ উঠেছে। বুধবার সকালে পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় রাজ্য সড়কের বেলতলা এলাকায় ঘটনাটি ঘটেছে। ঢিল ছুঁড়ে বাসের কাচ ভেঙে দেওয়া হয়। ঘটনাস্থলে মাথাভাঙা থানার পুলিশ পৌঁছেছে। এলাকায় উত্তেজনা রয়েছে, বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে।
গাড়ি 7:30টায় ছাড়লাম, ছাড়ার পরে গাড়ি বারোবিশের উদ্দেশ্যে রওনা দিলাম। সীতেই মোড় পাড়া বেলতলা নামে জায়গাটার এখানে আইসে হঠাৎ করে তিনটে ছেলে পাথর দিয়ে ঢিল মেরে গ্লাসটা ভেঙে দিল।
কোত্থেকে বেরিয়েছিলেন?
হ্যাঁ,
কোত্থেকে আসছিলেন?
আমরা মাতামাতি আসছি, বারোবিশে যেতেছিলাম।
হ্যাঁ, এখন কোথায় যাবেন?
এখন এই যে গাড়িটা ঘুরে এখন দেখি স্যারকে ফোন করি, ডিপুতে যেতে বললে।
আচ্ছা। পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিজেপির পক্ষ থেকে কিন্তু 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে। এই বন্ধ প্রত্যাহার করবার জন্য কিন্তু ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ময়দানে নেমেছে। তবে আজকে সকালবেলায় বারোবিশা উদ্দেশ্যে রওনা হয়েছে মাথাভাঙা ডিপো থেকে একটি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার bus. তখন মাথাভাঙার বেলতলা কালীবাড়ির মাঝামাঝি স্থানে রাজ্য সড়কে কয়েকজন যুবক ঢিল দিয়ে কাচ ভেঙে ফেলে এবং তৃণমূল কংগ্রেসের যেটা অভিযোগ, তারা সঞ্জয় বিশ্বাস বলেছেন যে এটা বিজেপি চক্রান্ত করে সরকারি সম্পত্তি নষ্ট করছে। অভিযোগের তীর সম্পূর্ণ বিজেপির বিরুদ্ধে। আমরা সরাসরি সেই দৃশ্য দেখাবার চেষ্টা করছি। কাজল রায়।
এরা তো সবকিছুই অনৈতিকভাবে করতেছে, বাংলাকে কলুষিত করার জন্য ওরা চক্রান্ত করে বিভিন্ন ধরনের বন্ধ রাখতেছে। গতকালকে একটা ছাত্র আন্দোলন ডেকেছিল, নবান্ন অভিযান। ছাত্র বলতে কেউ ছিল না, আপনাদের মিডিয়ারা আপনি দেখেছেন, আপনারা সব টোটালি সাক্ষী আছেন এবং ফুটেজ আছে বিভিন্নভাবে। ওরা যেভাবে পুলিশের উপরেও অত্যাচার করেছে, পুলিশকে ইট পাটকেল দিয়ে যেভাবে আহত করেছে, এটাও আপনারা দেখেছেন। আর আজকে ও রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে 12 ঘন্টা বন্ধ ডেকেছে। যে বন্ধ কর্মশালা বন্ধ, এটা অবৈধ এবং অনৈতিক। আর আজকে এই যে সরকারি সম্পত্তি নষ্ট করলো, আজকে বাসে অনেক মায়েরা যাচ্ছে, কেউ চিকিৎসা করতে যাচ্ছে, কেউ হয়তো তার চাকরির ইন্টারভিউ আছে তার জন্য যাচ্ছে। আজকে যদি যেভাবে ঢিলাঢিলি করছে, ওরা ভাঙচুর করছে, আজকে নিশ্চয়ই কারো চোখে লাগতে পারতো একটা কাচের টুকরো গিয়ে, কারো হাত ভেঙে যেতে পারতো, কারো পা ভেঙে যেতে। ড্রাইভার যদি ভয়ে সেই গাড়িটা চালাতো, গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারতো, তাহলে প্রত্যেকটা প্যাসেঞ্জার কিন্তু আজকে মারা যেত। আজকে এভাবে অনৈতিকভাবে যারা মানুষকে উপরে চাপিয়ে দিচ্ছে, মানুষকে এভাবে অত্যাচার করছে, তাদের প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি এবং বন্ধ প্রত্যাহার করতে আমরা আজকে মাঠে নেমেছি। এই কর্মনাশা বন্ধ আমরা মানছি না, মানব না, এটা আমরা হতে দেব না।
আপনার নাম?
আমি সঞ্জয় বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের সভাপতি, পচাগড় অঞ্চল।
ধুলাই হবে, পিটাই হবে। বিজেপির গুন্ডাদেরকে ধরতে পারলে ধুলাই হবে, পিটাই হবে। বিজেপির চামড়া তুলে দিব আমরা। বিজেপির চামড়া তুলে দিব আমরা। বিজেপির ধুলাই হবে, পিটাই হবে। বিজেপির ধুলাই হবে, পিটাই হবে। বন্দে মাতরম।